ইন্নাকা বিনা তাকতুলু জালুতা, ইন্নাকা বিনা তাকতুলু জালুতা। এ পয়গম্বর, এ দাউদ, আমাদেরকে সঙ্গে নিয়ে যাও। বাদশা জালুতকে হত্যা করার জন্য আমরা তিনটা পাথরই যথেষ্ট। দাউদ নবী চিন্তা করলেন, হায় রে হায়, পাথর যদি কথা বলে, পাথর কথা বলে, অতএব যুদ্ধের তো পোশাক আমার নাই, যুদ্ধের তরবারি আমার নাই। যেহেতু পাথর কথা বলতেছে, পাথর তিনটা সঙ্গে করে তিনিও তাদের সঙ্গে চলছে। বাদশা জালুত 1 লক্ষ সৈনিক নিয়ে যখন ময়দানে মাঠে উপস্থিত হয়েছে, ময়দানে মাঠে উপস্থিত হয়েছে, এই 313 জন মানুষ এই বিশাল বাহিনী দেখে কি বলতেছে? যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, সূরাতুল বাকারা 250 নম্বর আয়াত, ওয়ালাম্মা বারাজু লিজালুত ওয়া জুনুদিহি, ওয়ালাম্মা বারাজু, যখন তারা দেখলো 1 লক্ষ সৈনিক, দেখার পরে আশ্চর্য হয়ে গেছে। প্রভু হে, 313 জন মানুষ, এদের সামনে তো হারাই যাওয়ার কথা। 313 জন মানুষ এদের সামনে যাইতে দেরি হবে, কিন্তু এরা আমাদেরকে শেষে ফেলতে দেরি হবে না, ঠিক কিনা? বদরের মাঠে নবীজি 313 জন সাথী নিয়ে আল্লাহ দরবারে দোয়া করলেন, মাবুদ রে, 1000 কাফেরের মোকাবেলায় আমার 313 জন সাহাবী বেশিক্ষণ টিকতে পারবে না। আল্লাহ বিজয় দান করিও, আল্লাহ বিজয় দান করিও। লম্বা ঘটনা। মাবুদের কাছে দোয়া করলেন, আল্লাহ কবুল করলেন। বদরের যুদ্ধের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করলেন। 70টারে বন্দী করে নিয়ে আসলো, 70টারে হত্যা করলো। ইসলামের চির দুশ্মন আবু জেহেলকে ছোট্ট দুইটা সন্তানের দুনিয়ার থেকে বিদায় করে দিল। আমার বন্ধুরে, আল্লাহ তাআলা বলেন, এই যুবকগুলা 313 জন বা 60 জন যুবককে বিশাল বাহিনী দেখে দোয়া করে। আল্লাহ বলেন, ক্বালু রাব্বানা আফরিগ আলাইনা সাবরাও, রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। প্রভু গো, আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। যুদ্ধ যখন শুরু হয়ে যাবে আল্লাহ, যুদ্ধের ময়দান থেকে আমাদেরকে পিছপা যেন না হয়ে যায়। হয়তোবা শহীদ, হয়তোবা গাজী, অন্যথায় শহীদ। ওয়ানসুরনা, আল্লাহ কাফেরদের মোকাবেলায় আমাদেরকে বিজয় দান করো। এই দোয়া করিয়া আল্লাহর কাছে যখন কাঁদতে আরম্ভ করলো, আমার আল্লাহ বলেন, তোমরা যখন কাঁদতেছ আমি আল্লাহর মায়া লেগেছে, আমি আল্লাহর দয়া হয়েছে, আমি আল্লাহ 1 লক্ষ কাফিরের বিনিময় আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করে দিলাম। কেমনে বিজয় হলো? বাদশা জালুত যুদ্ধের পোশাক পরিধান করে মাথায় হেলমেট পরে ঘোষণা করে দিতে, কেউ যদি আমাকে হত্যা করতে পারো রে, এই এলাকার অর্থাৎ আমার দেশের বাদশা হইতে পারবা। শুধু তাই না, আমাকে কেউ যদি হত্যা করতে পারো বাদশা হইতে পারবা, আমার মেয়েটাকে তার সাথে বিয়ে দেওয়া হবে। ঘোষণাটা দিল, কিন্তু কে যায় এই যোদ্ধার সঙ্গে যুদ্ধ করে জীবনটা দিতে? একটা বনি ইসরায়েলের লোকেও সামনের দিকে অগ্রসর হয় না। 313 জন নজওয়ানের ভিতরে একজন বাদশা জালুতের সামনে যায় দাঁড়ায় না। একবার ডাক দিল দাঁড়ায় না, আবার যখন ডাক দিল সামনে যায় না। 3 নম্বর ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে ওই যে যুবক পয়গম্বর দাউদ সামনে অগ্রসর হইল। আল্লাহু আকবার বলেন। সামনে অগ্রসর হওয়ার সাথে সাথে জালুত অট্ট হাসি দিয়ে বলে, সাহস তো কম না, এ বালক, মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে আইছো কিনা, অল্প বয়সে জীবনটারে খতম করতে আইছ, কেন তুমি সামনে দাঁড়াইলা? কি দিয়া যুদ্ধ করবা? যুদ্ধের তো তরবারি নাই, যুদ্ধের তো পোশাক নাই। এ যুবক, আমি জালুতে হত্যা করার জন্য কি নিয়ে আসছ? ওই যে রাস্তায় পেয়েছিল তিনটা পাথর, পাথরটা পকেট থেকে বের করে বাদশা জালুতকে দেখায়, দেখছো নি আমার হাতে কি? দেখছি তো হইল রাস্তায় কুড়ানো পাথর। এই পাথরের মধ্যেই তোমার মরণ।
জালুত হাসতেছে আর বলে, পাগলে কি কয়, পাগলে কি না কয়, ছাগলে কি না খায়। এ বালক, এই পাথর দিয়া আমারে কেমনে মারবা? আমার মাথায় হেলমেট পরা, গায়ের মধ্যে লোহার পোশাক পরিধান করা, এই পাথর মারতে দেরি হবে, ওই পাথর যায় ছিটকে তোমার শরীরের মধ্যে লাগবে। এবার দাউদ বলেন, আল্লাহ পাক বলে দিয়েছে, এই তিনটা পাথরে তোর মরণ। অতএব আমি আল্লাহর কথা বিশ্বাস করিয়া আল্লাহর নাম নিয়া সর্বপ্রথম পাথরটা যখন নিক্ষেপ করে দিল, পাথরটা মাথার মধ্যে লাগতে দেরি হয়েছে, হেলমেট ছিদ্র হইয়া মাথার থেকে রক্ত ঝরে ঝরে পড়তেছে। আল্লাহর নাম নিয়ে দ্বিতীয় পাথরটা নিক্ষেপ করে দিল, এবার তৃতীয় পাথরটা নিক্ষেপ করে দিল, বাদশা জালুত ঠাস করে জমিনের ভিতরে পড়ে গেল। রক্তক্ষরণ হতে হতে মুহূর্তের ভিতরে বাদশা জালুত দুনিয়া থেকে বিদায়। আরো আস্তে করে আল্লাহু আকবার, আরো আস্তে করে আল্লাহু আকবার। শক্তি কি পাথরের না আল্লাহ? কি বলেন, শক্তি কি পাথরের না আল্লাহ? আরো জোরে বলেন, পাথরের না আল্লাহ? রাখে আল্লাহ আমারে কেবা হইলে মুমিন, রাখে আল্লাহ আমারে কেবা হইলে মুমিন, জালেম হতে রক্ষা করলেন রব্বুল আলামিন, ঠিক কিনা? জালেম হতে রক্ষা করলেন রব্বুল আলামিন। আল্লাহ বলেন, ওয়াকাতালা দাউদ জালুত। আমার কথা না, আল্লাহ বলেন, দাউদের হাতে জালুত মরণ হইল, মৃত্যুবরণ করলো। জালুত যখন মরে গেল, এবার বলেন তো দেখি, বাদশা যখন মরে গেছে, সৈনিকেরা কি আর আছে? এই কথা কয় না, সৈনিকেরা কি আছে? বাদশা যখন মরে গেছে, সৈনিকেরা আর নাই। কার আগে জীবন বাঁচাবে, কার আগে জীবন বাঁচাবে? মুহূর্তের ভিতরে মাঠ খালি হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, এ দাউদ, তুমি তো জালুতকে হত্যা করেছ, এবার তুমি হইলা বাদশা। ওয়া আতাহুল মুলকা ওয়াল হিকমাতা, আমি আল্লাহ তোমাকে বাদশাহী দিলাম এবং নবুয়ত দান করলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ দাউদ, আমি আল্লাহ তাআলা তোমারে বাদশা বানাইলাম, নবীও বানাইলাম। এর পূর্বে নবী ছিল একজন, বাদশা ছিল আরেকজন, নবী ছিল একজন, বাদশা ছিল আরেকজন। দাউদ নবীর কাছ থেকে দাউদ আলাইহিস সালাম যখন নবী হইলেন, তিনি নবী, আবার তিনি বাদশা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পরের আয়াতের মধ্যে বলেন, ওয়া আল্লামাহু মিম্মা ইয়াশা।
আমি আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যা শিখানো দরকার তাই শিখাইলাম। সুবহানাল্লাহ। এই বন্ধু, দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক কি শিখাইলেন? এমন একটা কণ্ঠ আল্লাহ দান করলেন। দাউদ নবী যখন জবুর কিতাব তেলাওয়াত করত, জবুর কিতাব যখন তেলাওয়াত করত, উড়ন্ত পাখিগুলা তার তেলাওয়াত শোনার জন্য দাঁড়ায় যাইত, নদীর মাছগুলা একত্রিত হয়ে যাইত দাউদের কণ্ঠ শোনার জন্য। শুধু তাই না, হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে দাউদ যখন তাওরাত কিতাব তেলাওয়াত করবে, তাফসীরের মধ্যে আছে একটা গলা দিয়া একটা মুখ দিয়া 70টা কণ্ঠ বাহির হইবে। কয়টা কণ্ঠ? মানুষগুলা হা করে তাকায় থাকবে, মানুষগুলো হা করে তাকায় থাকবে। আল্লাহ পাক দিয়ে বলবে, দাউদ, কণ্ঠ বন্ধ করো, তেলাওয়াত বন্ধ করো, তোমার তেলাওয়াত আর শুনতে চায় না হাসরবাসীরা। আমার বন্ধু কই? আমার বন্ধুর কাছে আমি কোরআন নাযিল করেছিলাম, বন্ধু আজকে তেলাওয়াত করবে। হাসরের ময়দানে মানুষগুলা আমার বন্ধুর জবানের তেলাওয়াত শুনবে। আমার নবীজি তখন সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকবেন। কিছুক্ষণ যাওয়ার পরে আল্লাহ বলবেন, বন্ধুগণ, আপনার তেলাওয়াত বন্ধ করুন, আমি আল্লাহ কোরআন শরীফ নাযিল করলাম, আমার বান্দারা আমি আল্লাহর জবান থেকে কোরআন শরীফ পড়া শুনবে। আল্লাহ পাক নিজে তেলাওয়াত করবে, আসলে মানুষগুলো আল্লাহর দিকে তাকায় তাকাইয়া কোরআনে কারীমের তেলাওয়াত শুনতে থাকবে। ওয়া আল্লামাহু মিম্মা ইয়াশা। আল্লাহ বলেন, আমি দাউদরে যা শিক্ষা দেওয়া দরকার আমি তাই দিলাম। কেমন কিছু জিনিস আমি আল্লাহ দাউদ নবীরে শিক্ষা দিলাম যেগুলা অন্য কোন নবীদেরকে আমি আল্লাহ তাআলা দেই নাই। যেমন লোহা তো হাতের মধ্যে ধরতো, দাউদ যখন লোহা হাতের মধ্যে নিত, নিতে দেরি হইতো, লোহাটা মোমের মতো গলতে দেরি হইতো না। শুধু তাই না, কিছু সংখ্যক লোকেরা, বনি ইসরায়েলের লোকেরা দাউদ আলাইহিস সালামের কাছে আসছে, আয়েশা বলে, ও পয়গম্বর, হাসরের দিন নাকি বিচার হবে, হাসরের নমুনা দেখাইতে হবে। কি কয়? হাসরের বিচারটা কেমন হবে একটু দেখাইতে হবে। দাউদ আলাইহিস সালাম বলেন, হাসরের বিচার তো দেখানো সম্ভব না, তবে বিচারটা কেমনে হবে, কিভাবে হবে, কি কায়দায় হবে, এর একটা নমুনা আমি দেখাইতে পারি। কবে কবে দেখাবেন? কয় আসবা অমুক দিন অমুক তারিখে, অর্থাৎ ঈদের দিনই বলেন বা একটা বড় দিনের কথা বলছে, ওই দিন সব লোক একত্রিত হয়ে আসবা, হাসরের মাঠে খেলা দেখাবো। আল্লাহু আকবার বল, আরো জোরে আল্লাহু আকবার। এখন এই কথা একজন আরেকজনকে প্রচার করতেছে। আচ্ছা বলেন, কেউ যদি বলে অমুক দিন মোকামিয়া বাজারে বিশাল খেলা হবে, এখানে সাপ বানানো হবে আর আকাশে উড়ানো হবে। এমন কথা যদি কেউ বলে, সময় যদি 5 দিন পায়, তাহলে এলাকার লোক বাকি থাকবে কি? দেখার জন্য বাকি থাকবে? এই এলাকার তো বাকি থাকবেই না, বরং আওয়াজটা যেখানে যাবে সেখান থেকে আসবে এই তামসা দেখার জন্য। ঠিক কিনা দূরে? দাউদ আলাইহিস সালাম ঘোষণা দিয়ে দিল, অমুক দিন অমুক জায়গাতে আসবা, হাসরের নমুনা দেখানো হবে। এই কথা বলার পরে দাউদ চিন্তা করলো, আমি তো হাসরের নমুনা দেখাইতে বললাম, কেমনে দেখাবো? আল্লাহ যদি আমাকে না শিখায় দেয় তাহলে তো আমি দেখাইতে পারবো না। একটু গভীর মনোযোগ, অল্পক্ষণের মধ্যে আমি শেষ করে দিব। আমার বন্ধুগণ, এবার চিন্তা করতেছে আমি কেমনে হাসরের নমুনা দেখাবো। আল্লাহ বলেন, দাউদ, তুমি পয়গম্বর যেহেতু তোমার উম্মতদেরকে বলে গেলে তো হাসরের নমুনা দেখাইবা, আমি আল্লাহ তার ব্যবস্থা করতেছি। সুবহানাল্লাহ, জোরে কন, আরো জোরে কন সুবহানাল্লাহ। নদীর কিনারায় একটা বৃদ্ধ মহিলা তার সন্তানকে নিয়ে বাড়ি ঘর করে ওইখানে থাকতে আরম্ভ করেছে। একটা গাছ, ওই গাছের ফল খায়, ওই গাছের ফল খায়, জীবন যাপন করে। কিছুদিন চলতে চলতে যুবক ছেলেটা ডাক দিয়ে বলে, মা গো, ও মা, এই গাছের ফল আর ভালো লাগে না, এই গাছের ফল আর ভালো লাগে না। ও মা, অনুমতি দাও, ময়দানে যাবো, খেতে খামারে যাবো, কাজ করবো, কাজ করলে পরে নিত্য নতুন খানা পাইবো, ওই নিত্য নতুন খানা খাইবো। মা বলে, না রে বাবা না, কাজ করার জন্য যাওয়া দরকার নাই। এই গাছের ফল হয়, এই গাছের ফল হয়, আল্লাহর পক্ষ থেকে এই ফলটা আসছে, অতএব এইটা ছাড়া যাবে না। কিন্তু ছেলেটা বারবার বলতে বলতে মা বলে, ঠিক আছে যাও, এলাকায় যেয়ে কাজ করে আসো। কিন্তু গাছে আর ফল ধরে না। ছেলে এলাকায় কাজ করতে গেল, কাজ আর পায় না। বিপদে পড়ছে কি পড়ছে না? এই কথা কোন বিপদে পড়ছে কিনা? গাছে ফল হয় না, ছেলেও কাজ পায় না। একদিন দুই দিন চলে যায়, 3 নম্বর দিনের সময় দেখে রে একটা গাভী, সুন্দর একটা গাভী, গলার মধ্যে মালা করানো সুন্দর একটা গাভী, তরু টাকা গাভী। এই গাভীটা একটা ডাকতেছে, মা গো, ও মা, আমার জবাই করে, আমি আপনার জন্য হালাল, আপনি এবং আপনার সন্তানের জন্য হালাল। জবাই করেন, জবাই করিয়া গোশত বন্ধ করেন এবং আপনারা খান। মা চিন্তা করতেছে, হায় রে হায়, গরু যদি কথা বলে অসম্ভব, এটা নিশ্চয়ই গরু না অন্য কোনো কিছু হবে। অতএব তাকে তাড়ায় দিল, গরুটারে তাড়ায় দিল। ছেলেটা আসলো, কাজ পাইল না, আবার গরুটা আসছে। এইভাবে করে একদিন দুই দিন তিন দিন যখন গরুটা আসছে, আসতে করে তখন বলছে, বারবার তাড়ায় দেই, আবার এই গাভীটা এখানে আছে, নিশ্চয়ই এর ভিতরে কোনো রহস্য আছে। বারবার বলে, মা গো, আমাকে জবাই করেন, আমাকে জবাই করেন, আপনাদের জন্য আমি হালাল। এইভাবে করে কয়েকদিন যাওয়ার পর মা এবং সন্তান গরুটাকে ধরে জবাই করে গরুটার গোশতটা নিজেরা খেয়েছে এবং অন্যদেরকেও বন্টন করে দিয়েছে। জোরে করে আল্লাহু আকবার। বনি ইসরায়েলদের মধ্যে ওই জমানায় সবচাইতে বড় লোক একজন ছিল, কোটি কোটি টাকার মালিক। ভেড়ার পাল অনেক ছিল, বকরির পাল অনেক ছিল, গরুর পাল অনেক ছিল, কিন্তু এই গরুটাকে জবাই করেছে, এটা হলো তার গরু। এই গরু দিয়ে হাল চাষ করে না, এটাকে সুন্দর করে সাজায় গুছায় রাখে। এই গরুটাকে যখন খুঁজে পায় না, লোকজনকে বলেছে, তাড়াতাড়ি রাজ্যের এক একটা এলাকার মধ্যে তালাশ করো, আমার গরুটাকে জবাই করেছে, কে আমার গরুটাকে আটকায় রেখেছে। লোকেরা চতুর্দিকে বের হয়ে গেছে, খুঁজতে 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 ওই বৃদ্ধ মহিলার বাড়িতে যায়, বলে, মা গো, ও মা, আমরা কয়দিন যাবত খাই না, আপনার বাড়িতে কি কোনো গোস্ত আছে, থাকলে একটু দেন না। এই সময় গোস্তটা অল্প একটু গোস্ত যখন এদের হাতে তুলে দেয়, গোস্তটা দেখে বলে, মা গো, এই গোস্ত কই পাইলেন? কয়েকটা গরু আসছিল, ওইটাকে জবাই করেছি, ওইটার গোস্ত আমরাও খাইলাম, এলাকাতে দিলাম, তোমাদের দিলাম। এই যুবকেরা অর্থাৎ এই পাহারাদারেরা, ওই বাচ্চার ওই ধনী ব্যক্তির লোকেরা গোস্তটা না খেয়ে নিয়ে চলে গেছে ওইখানে। যা বলে, এই তো আপনার গরুর গোস্ত। এবার বলেন, আপনারা বলেন তো দেখি, ওই লোকটা শোনার সঙ্গে সঙ্গে খুশি না বেজার? এখন খুশি না বেজার? একদিকে তিনি খুশি হয়ে গেলেন, আমার গরুর গোস্ত পাওয়া গেছে, কিন্তু একদিকে বেজার, এত বড় সাহস কার, আমার পালিত গরু দাঁড়িয়ে দিয়ে কোনো কাজ করি না, এটাকে জবাই করে ফেলেছে, এত বড় সাহস কার? দৌড়ায় গেছে দাউদের কাছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন, আল্লাহু আকবার। পয়গম্বর দাউদের কাছে যা বলে, দাউদ, তুমি তো বাদশা, তুমি তো পয়গম্বর, তুমি তো বিচার করো, আমার গরুটা অমুক মহিলা জবাই করে ফেলেছে, জবাই করে খেয়ে ফেলেছে, অতএব তোমার কাছে বিচার নিয়ে আসছি। হযরত দাউদ আলাইহিস সালাম চিন্তা করলেন, বিচারটা কোন দিন করা যায়, অন্যায় তো করেছে, গরুটা যেহেতু জবাই করে ফেলেছে, অন্যায় তো করে ফেলেছে, অতএব বিচারটা হবে অমুক দিন অমুক সময়, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসরের নমুনা দেখতে আসবে, ওই দিনই বিচার হবে। এইবার লোকটা আরো খুশি হয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষের সামনে বাদশাহ অর্থাৎ দাউদ আলাইহিস সালাম ওই যুবকের হয়তো মৃত্যু দিবে, ফাঁসি দিবে, অথবা তার মারে ফাঁসি দিবে, লক্ষ লক্ষ মানুষের সামনে। লোকটা খুব খুশি হয়েছে। হওয়ার পরে অমুক দিন যখন এসে গেল, ওই দিনটা আসার সময় ওই যুবক এবং তার ওই মসজিদে যায় উপস্থিত, এই লোকটাও যায় মসজিদে উপস্থিত। তার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামকে জানাই দিলেন, দাউদ রে, আসলের নমুনা কেমনে দেখাইবা, আসলের বিচার কেমনে দেখাইবা? আসল ঘটনা শুনো। এই যে মহিলা গরু জবাই করেছে, মা গরু জবাই করেছে, বাচ্চাকে ছেলেকে নিয়ে খেয়েছে। আসলে এই গরুটার মালিক এই ছেলে এবং এই মা। জোরে কোন সুবহানাল্লাহ। মালিক কিন্তু তারা, যেহেতু নিজে মালিক, গাভীর মালিক যেহেতু তারা, কাজে তাদের গরু তারা জবাই করে খেয়েছে, এতে কোনো অন্যায় হয় নাই, এতে কোনো বিচার করতে পারবে না। তবে মালিকটা কেমনে হয়েছে শুনো। এই যে বনি ইসরায়েলের ধনাঢ্যবান ব্যক্তিরা, এই লোকটা, এই ছেলের পিতার ছিল রাখাল। কি ছিল? কথা বল না, কি ছিল? রাখাল। কিছু ভেড়া নিয়ে যখন যাচ্ছে সিরিয়া বেচার জন্য, বিক্রি করার জন্য, যুবকটা রাখাল ছিল। পথিমধ্যে চিন্তা করলো, তোমার তো শুধুমাত্র একটা ছেলে আর তোমার স্ত্রী, তোমার যদি এখানে মেরে ফেলি, তোমার যদি এখানে মেরে ফেলি, তোমার যা সম্পদ আছে সমস্ত সম্পদের মালিক আমি হয়ে যাব, সমস্ত সম্পদের মালিক আমি হয়ে যাব। অতএব তোমাকে আর দেরি নয়, ওই লোকটাকে মেরে সমস্ত ভেড়া বকরি যা ছিল সব কিছুর মালিক হয়ে গেছে এই রাখাল। রাখাল এখন কোটিপতি হয়ে গেছে, রাখাল এখন কোটিপতি হয়ে গেছে, মালিক হইয়া কোটিপতি হইয়া। এইবার এই সংবাদ আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে জানায় দিচ্ছে। জোরে জোরে আল্লাহু আকবার। দেখছেন না কিছুদিন আগে বিগত দিনে মানুষকে মেরে জোর জবর করে জবরদস্তি করে আজকে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, এমন লোক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যেদিকে লক্ষ্য করা যেত সেদিকে দেখা যাইত দখল করতেছে, যেদিকে লক্ষ্য করতাম আমরা সেদিকে দেখতাম বাড়ি দখল করছে, হ্যাঁ, বাজার দখল করছে, রোড দখল করছে, এদিকে চাঁদা, ওইদিকে চাঁদা, ওইদিকে চাঁদা, শুধু চাঁদা চাঁদাবাজি করতে করতে কোটি কোটি টাকার মালিক, পাঁচতলা দশতলা বিল্ডিং এর মালিক, এমনকি বিদেশের বেগম পাড়াতেও বিল্ডিং এর মালিক হয়েছে। আজ তারা কোথায়? যারা মালিক হয়েছে এরা আজ একটাও দুনিয়াতে নেই, এই আমাদের দেশে নাই, ঠিক কিনা জোরে কোন? তুমি যতই মালিক হও না কেন, আল্লাহর বলা ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না, ঠিক কিনা? 16 বছর পর্যন্ত তোমার দখল করে সবকিছু করে মালিক হয়েছ, কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে ছাড়ি নাই। এই যে ধরলাম, এ বাবু, শুনে রাখো, লোকটাকে হত্যা করেছে, সমস্ত সম্পদের মালিক হয়েছে, আজ বিচারের জন্য আসছে। তুমি কিন্তু তার পুরা ইতিহাস লক্ষ লক্ষ মানুষের সামনে বলে দিবা। লক্ষ লক্ষ মানুষের সামনে জিজ্ঞেস করে, ভাই, এক নম্বর প্রশ্ন হলো, গরুর মালিক তুমি না ওই মহিলা? এই কথা কয় না, গরুর মালিক তুমি না ওই মহিলা? বাচ্চা, আপনার বুঝি মাথা নষ্ট হয়ে গেছে। গরুর মালিক আমি, ভেড়া বকরির মালিক আমি, আপনার বুঝি মাথা নষ্ট হয়েছে। ওই মহিলা যদি গরুর মালিক হইতো তাহলে তো বিচার দেওয়ার জন্য আসতাম না। এবার বলে, তুমি কি আসলে ধনী ছিল না রাখাল ছিলা? আমার বাপ দাদা 14 গোষ্ঠী ধনী, ওখান থেকে আমিও ধনী, আমি কিন্তু রাখাল ছিলাম না। রাখাল ছিল না। সব কিছুর প্রমাণাদি যখন ধরে দিল, এইভাবে তুমি রাখাল ছিলা, ওই মহিলার স্বামীকে হত্যা করেছ, এই যুবকের বাবাকে হত্যা করেছ, আর সব কিছুর মালিক তুমি হয়েছ, কথা কও ঠিক কিনা? এবার বলে, এবার যখন বলা হয়েছে তাকে বলতে দিয়েছে, লোকটা স্বীকার করতেছে অসম্ভব, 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 আমি আগের থেকেই বলেছিলাম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও পয়গাম্বর শুনো, স্বীকার করাইতে পারবা না। সাথে সাথে লক্ষ লক্ষ জনতার সামনে আল্লাহ তাআলা তার মুখের জবানটা বন্ধ করে দিয়েছে। বোবা হয়ে গেছে, বোবা। দাউদ যখন জিজ্ঞেস করে, কথা বলো, কথা বলো, জবান বন্ধ করে দিছে কে? আওয়াজ করে কোন কে? জবান বন্ধ করে দিয়েছে আল্লাহ। শত চেষ্টা করলেও কথা বলতে পারবে না। দাউদ জিজ্ঞায়, কিরে বেটা, কথা বল না দেখি। এবার নজর করে দেখে আর দুইটা কথা বলতেছে। আল্লাহু আকবার। আর দুইটা কথা বলতেছে। দাউদ রে, এই হাত দিয়ে লোকটার গলার মধ্যে চাপ দিয়ে ধরছে, চোখ দুটা কথা বলতেছে। দাউদ রে শোন, আমি নিজের চোখে দেখেছি হাত দিয়ে ধরেছে, পাও সাক্ষী দেয়। আল্লাহ সূরা ইয়াসিনে ঘোষণা করেন, ওয়া নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
দাউদ নবী ডাক দিয়ে বলে, এই মানুষেরা শুনেছ, হাত কথা বলছে, চোখ সাক্ষী দিচ্ছে, পাও কথা বলছে। হাশরের বিচার দেখতে আইছ, হাশরের ময়দানে আল্লাহ পাক এইভাবে বিচার করবে। অতএব বন্ধুগণ আমার, মনে রাখতে হবে, হাশরের দিন হাতের বিচার, হাত কিন্তু সাক্ষী দিবে, পাও সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনি আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এখন এই জালেমকে, এই বাদশাকে, এই টাকা পয়সাওয়ালাকে, তাকে ফাঁসি দিয়ে দিল, আর সমস্ত সম্পদ এই মহিলাকে দিয়ে দিল। আল্লাহ পাক এটাই ঘোষণা করতেছেন, ওয়াআল্লামাহু মিম্মা ইয়াশা। আমি আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যা শিক্ষা দেওয়া দরকার আমি তাই শিক্ষা দিলাম। শুধু এখানেই নয়, আল্লাহ তাআলা এমনি ভাবে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অসংখ্য অগণিত মুজিজা এবং জিনিস এলেম তাকে দান করেছিলেন, যেগুলো আল্লাহ তাআলা আমার আপনার নবী ব্যতীত অন্য কোন নবীদেরকে দেয় নাই। আমার বন্ধুগণ, যদি সুযোগ সুবিধা হয়, অন্য সময় যদি কোনো সময় আসি, তাহলে ইনশাআল্লাহ আপনাদেরকে লম্বা আলোচনা করে শোনাবো। যতটুকু আলোচনা করেছি, এই আলোচনার উপরে আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন। একটু জোরে জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদেরকে নেক হায়াত দান করুক এবং আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ানোর মতো তৌফিক দান করুক এবং আমাদের মেয়েদেরকেও মাদ্রাসায় লেখাপড়া করানোর মতো তৌফিক দান করুক। এই মাহফিলকে কবুল করুক এবং এই মসজিদ, যে মসজিদের